এই মুহূর্তে raiganj এর পূর্ব কলেজপাড়ার তাহিরপুর সেতুতে টায়ার জ্বালিয়ে কৃষক বিক্ষোভের খবর সামনে এলো। raiganj এর পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া গঙ্গা মৎস্য হ্যাচারি নামের একটি মৎস্য হ্যাচারীর উদ্বৃত্ত বিষাক্ত জল জমিতে যাওয়ায় জমির ফসল নষ্ট হচ্ছে। বাস্তবে মঙ্গলবার দুপুরে ফসল নষ্টের অভিযোগ তুলে raiganj এর তাহিরপুর সেতু অবরোধ করে টায়ার জ্বালিয়ে হাত শূন্যে ছুড়ে বিক্ষোভ raiganj এর পূর্ব কলেজপাড়ার কৃষকদের একাংশের। স্থানীয়দের অভিযোগ, হ্যাচারির দূষিত জলে ক্ষতি হচ্ছে চাষের জমি। তারা কিছুতেই চাষের জমিতে হ্যাচারির জল ঢুকতে দেবেন না। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার হ্যাচারি কর্তৃপক্ষের। তাদের দাবি, তাদের হ্যাচারির জল নিজেদের জমিতেই যায়। পাশাপাশি কীর্তনের চাঁদা চাওয়ায় তা দিতে না পারায় পরিকল্পিতভাবে এমন চক্রান্ত চলছে বলে দাবি কর্তৃপক্ষের। এদিন কর্তৃপক্ষের তরফে অংশীদার রঞ্জিত চৌহান কি বলেছেন শুনুন।
কোনো লাভ হচ্ছে না বলছে, কি বলবেন?
প্রথমত বলবো এটা একটা ষড়যন্ত্র। তাছাড়া দ্বিতীয় কথার উত্তর হলো যে আমরা যেহেতু মাছ চাষ করি, ডিমের চাষ করি, এখানে নোংরা জলের কোনো প্রশ্নই ওঠে না, বিষাক্ত জলের কোনো প্রশ্ন নেই। যেহেতু আমরা জীবন নিয়ে খেলে ডিম থেকে বাচ্চা করছি, এখানে বিষাক্ত জলের তো কোনো কারণেই নেই। যেটা আমরা মাটির নিচের থেকে বোরিং ওয়াটার উঠে করে উঠাচ্ছি, এটা থেকে একটু ফ্লো তৈরি হচ্ছে, ডিমটা ঘুরছে, আবার জলটা চলে যাচ্ছে, এখানে বিষাক্ত হওয়ার কিছু নাই। আর প্রশাসনের সাথে তারা এটা ইদানিং এর এটা এই হ্যাচারিটা তিরিশ বছর ধরে চলছে। বিগত দশ বারো বছর আগে একটা ইস্যু হয়েছিল, তখন তাদের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এটা সেটা ছিল তাদের জমি যখন ধান পাকবে তখন আমরা জমিটা জলটা যেন কন্ট্রোল করে রাখি। তো সেইভাবে আমরা তিরিশ বছর এইভাবে চলছে, তাদের সাথে আমাদের কোনো ব্যাপার না। এটা একটা চাঁদা, কীর্তনের চাঁদাকে ইস্যু করে এই ঘটনার সৃষ্টিপাত। এবং এটা গতকালকে তারা এসেছিল, আমাকে একটা মোটা ধরনের চাঁদা চেয়েছে, সেটা দিতে অসমর্থ। হ্যাঁ, আমি পাঁচ হাজার টাকা দিতে স্বীকৃতি হয়েছে, কিন্তু তাদের ডিমান্ড হলো চল্লিশ হাজার টাকা, এটা কীর্তনের চাঁদা না দেওয়ার কারণে তারা এটা প্রকাশ করেছে যে এটা আগামীকালকে আমাকে এটার বহিঃপ্রকাশ ঘটাবে। তা তারই হিসাবে আজকে এই ব্যাপারটা। আর
এটা কি এটা কি কীর্তনের চাঁদা কি সমস্ত মানুষ তো গ্রামবাসীরা তো এই অবরোধে আছে,
এখানে সমস্ত গ্রামবাসীর লোক নাই, যারা এখানে আছে ম্যাক্সিমাম তাদের জমিই নাই, যারা আসছে তাদের এখানে জমিই নাই, আশেপাশেও জমি নাই। তাছাড়া এটা এই গ্রামের যেহেতু যারা কীর্তন করছে গ্রামের লোকজন তারাই সংগ্রহ করে নিয়ে আসছে লোকজন।
কয়েকজন মুসলিম কয়েকজন
হম এই এই সব ব্যাপারটা একটা কীর্তনের চাঁদাকে ইস্যু করেছে। আর এই সময় তো জলের তো কোনো অভাব, যেহেতু জলের এখন ক্রাইসিস চলছে জমিতে, সেখানে ধান ডুবে যাওয়ার তো কোনো কারণেই নাই। আর যেটা আমরা তিরিশ বছর ধরে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করি, যাদের জমি আছে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং চলছে। যখন জলের প্রয়োজন হয় তখন আমরা জল দিই, যখন প্রয়োজন না হয়, যখন জল ওভারফ্লো করে আমরা কন্ট্রোল করি। এটা মনিটরিং করার জন্য আমাদের একটা লোক নিয়োগ করা আছে, মাঠ দেখে মাঠে প্রয়োজন হলে জল ছাড়।
কচুরিপানা হয়ে যাচ্ছে ওই জলে জমিতে,
কচুরি পানাটা আমার জলে হচ্ছে না, কচুরি পানা কেউ কোনোদিন পরিষ্কার করেছে এটা? তারপর তো আমি এই এইখানে লেবার দিয়ে কচুরি পানা পরিষ্কার করে দিই। যে
ওই জমিটা কি আপনার?
আমাদের না অন্য?
আর যে জমিটাতে কচুরিপানা আছে ম্যাক্সিমাম জমি আমাদের আছে, ওখানে প্রায় সাড়ে পাঁচ বিঘা জমি ওখানে আমাদের আছে, যেটাতে আমরা জল যাওয়ার যাতায়াতের জন্য ছেড়ে রেখেছি।
তো এই যে সমস্যা একটা যে তৈরি হচ্ছে, এটা নিয়ে কি গ্রামবাসীদের সঙ্গে বসবেন বা প্রশাসনকে বলবেন আপনারা?
না, আমি চাচ্ছি যে প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে এটা নিষ্পত্তি হওয়া দরকার, কারণ এটা এই ব্যাপারটাকে নিয়ে তারা আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। আমি আশা করব যে কর্তৃপক্ষ প্রশাসন এটার জন্য এটা,
আপনি কি প্রশাসনের কাছে এই বিষয়ে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, আমি এখনই এটা লিখিত আবেদন করব এবং আমি এখানে আমাদের বিজনেস অ্যাসোসিয়েশনের ওখানেও এটা অবহিত করব, আমাদের মিন ভবনও এখানে লিখিত অভিযোগ করতে যাচ্ছি। তো এটা প্রশাসনিকভাবে যেটা সুযোগ ভালো মনে করে তো এটা করবে। গ্রামবাসীর সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কোনো ধরনের বিবাদ ছিল না, নাই।
তাহলে কোনো ষড়যন্ত্র হচ্ছে?
এটা একশো পার্সেন্ট ষড়যন্ত্র, যেটা গতকালকে আমাকে তারা এটা আমার কাছে যে টাকাটা চেয়েছে, এটা ঘটনা একটু খুলে বললেই ভালো হয়। যেটা গত বছর তারা এখানে যে মন্দিরটা করেছে, মন্দিরে যাতায়াতের জন্য রাস্তার জায়গা ছিল না বলে আমাদের কাছে একটু সাহায্য চেয়েছিল। তখন ওই সময় আমরা চল্লিশ হাজার টাকা জমি কেনা বাবদ দিয়েছিলাম মন্দিরের জমি কেনার জন্য। এবছর তারা অনুষ্ঠান করবে, অনুষ্ঠানের জন্য আমাকে এসে বলছে যে তারা ওই সমপরিমাণ টাকা আবার কীর্তনের চাঁদা হিসাবে দিতে হবে। সেটা আমার পক্ষে সম্ভব না। তারপর আমি ওনাদেরকে বলছি আমরা অত্যন্ত আনন্দের সহিত সম্মানের সহিত আমরা প্রতি বছর তোমাদের অনুষ্ঠানে পাঁচ হাজার টাকা করে আমরা সহযোগিতা করব, কিন্তু তারা এটা মানবে না। তাদেরকে গত বছরের মতো ন্যায় চল্লিশ হাজার টাকা করে দিতে হবে। এটা না দিতে অসমর্থ হওয়ার কারণে তারা আজকে এই রাস্তার মধ্যে এই প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে।
কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ আছে?
এটা মন্দির কমিটি,
বিশেষ তো কেউ আছে?
বিশেষ করে মন্দিরের সাথে জড়িত সব মন্দিরের যে কমিটি আছে, মূল কমিটি, কমিটি যারা আছে সবাই আমি দায়ী করব।
অন্যদিকে স্থানীয় বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন কি বলেছেন শোনাবো।
আহ, উনারা আহ, সত্যি কথাই ওনারা আমাকে একটা লিখিত অভিযোগ করেছিল, সেটা আহ, তিন তারিখে, সরি উনত্রিশ তারিখ রবিবার করেছিল, শনিবার করেছিল। শনিবারের পরে যেহেতু রবিবার অফিস বন্ধ ছিল, সোম মঙ্গল দুদিন বন্ধ ছিল, আমার অফিসের সাথে কথা হয়েছে এবং আমরা এখানকার যা- যারা জনপ্রতিনিধি রয়েছে তাদেরকে নিয়ে আমি সরজমিনে আসার ক- কথা ছিলাম। যা হোক, তার আগেই ওনারা আহ, পথ অবরোধ করেছে। যদিও পথ অবরোধ করাটা ওনাদের আহ, সঠিক হয়নি। আর আহ, উনাদের অভিযোগের ভিত্তিতে শুনতে পারলাম যে আহ, ব- গঙ্গা হ্যাচারি থেকে প্রচুর জল এসে দীর্ঘদিন ধরে ওনাদের ফসলের জ- জমি নষ্ট হচ্ছে। বাস্তবে ফ- ফসলের জমি নষ্ট করাটা এটা ঠিক না। যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে ফসলই না হয়, তা- তাহলে মানুষ খাবে কি? আহ,
হ্যাচারির লোকের সাথে কি কথা বলবেন?
নিশ্চিত আমি কথা বলবো। আমরা সরজমিনে মাঠে যাচ্ছি, কি অবস্থা সেগুলো দেখতেছি, দেখে আমরা পুলিশ প্রশাসনের সাথেও কথা বলবো, ইভেন হ্যাচারির মালিকের সাথে কথা বলবো, যারা কৃষক রয়েছে কৃষকদের সাথেও আমরা বসে কথা বলবো।
এটা কি স্থায়ী সমাধানের ব্যবস্থা করবেন?
স্থায়ী সমাধান দেখুন, আমার পক্ষে তো স্থায়ী, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে আমি নিশ্চিতভাবে তাদের ইনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি তুলে ধরবো এবং উনাদের একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা চেষ্টা করব।
স্থানীয় কৃষক পুষ্প বর্মন কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম আপনার নাম আপনার নাম কি?
কুড়ি বছর থেকে যে এগুলো সমস্যা আছে। আমার নাম আমার নাম পুষ্প বর্মন।
হ্যাঁ, কি সমস্যা কি?
ধানগুলো হচ্ছে না, জল আসছে, সার দেওয়া জল, কি কি ওখানে ওষুধ টষুধ দিচ্ছে, বিষাক্ত ওষুধ, সেগুলো জল আসতেছে, ধান ধসা ধরে যাচ্ছে। যে জায়গাতে হয় বিশ মন, সে জায়গাতে হচ্ছে পাঁচ মন, আরো পনেরো মন, পাতনা পড়ে যায়। তাহলে ওগুলো আমরা কি করবো? ধান কাটতে যাই, ধান যখন পাকে তখন জল এতটা হয়ে যায়, ধানের বোঝা নিয়ে একবারে পড়ে যায় মাটি থেকে। ওরা কে তুলতে আসবে? হাজারি তুলতে আসবে? বিশ বছরের ফসলের আদায় আমরা নিব, আদায় করে তারপরে আমরা ছাড়বো, নাহলে তিন দিন তিন রাত থেকে আমরা এখানেই থাকবো, আমাদের খাওয়া খরচা সব পৌঁছে যাবে। হ্যাঁ, হাজারি জল বন্ধ করো, বন্ধ না করলে আমরা কিছুতেই ছাড়বো না।
সর্বোপরি আর এক কৃষক পরশুরাম বর্মন কি বলতে চেয়েছেন শুনে নেব তার মুখ থেকে।
যে হ্যাচারির জল নিয়ে আমাদের গৃহস্থী অসুবিধার জন্য পথ অবরোধ করছি।
কি সমস্যা হচ্ছে? কি যদি
আমাদের ধান, আমন ধানটা পাচ্ছি না, পাট হতো পাট পাচ্ছি না, ওটা গেল। এবার যে পুষা ধানটা লাগাইছি সেটা এখন ধসা ধরা শুরু হয়েছে। এমন বিষাক্ত জল ছাড়ছে হ্যাচারি থেকে, কি জল দিয়ে মানে আসতেছে, মানে এখন ভালো, এখন কালার ভালো জলের, ধানের, কিন্তু যখন ধানটা বাড়াবে তখন মানে সব মরা মরা শীষ বাড়াচ্ছে।
বিষাক্ত জল দিচ্ছে, বিষাক্ত জল।
হুম, এটা কুড়ি বছর ম্যাক্সিমাম কুড়ি বছর চলছে।
কবে থেকে আপনাদের এই সমস্যা হচ্ছে?
তো এতদিন জানান নাই কোথাও?
আমরা দুই হ্যাঁ দুইবার জানাইলাম, দুইবার পথরোধ করলাম। ওই প্রশাসন বললো ঠিক আছে আমরা কথা হচ্ছি, আমরা যে করে হোক জলটা বন্ধ করার ব্যবস্থা করছি।
মোটামুটি কতটা জায়গা জমি মানে ক্ষতির মুখে পড়ছে? কতটা জায়গা, কতটা?
এটা মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো মতন পড়ছে।
কতজন কৃষক? কৃষক কতজন?
কৃষক ধরেন মনে করেন আশি জনের কাছাকাছি। হুম, হ্যাঁ জানাচ্ছি, প্রশাসনে জানাচ্ছি, বিডিওকে জানাচ্ছি, পঞ্চায়েতে জানাচ্ছি, যে হ্যাঁ বলছে ঠিক আছে আমরা একটা ব্যবস্থা করছি, সমাধান হচ্ছে না।
প্রশাসনকে জানাচ্ছেন লাভ হচ্ছে কি বলছে? সমাধান হচ্ছে না।
বাধ্য হয়ে আবার এই বছর আবার নামলাম। প্রশাসন আসে আবার বলছে যে চলেন আসি, ডাকছে, ওখানে বসতে হবে। আমরা কেন বসবো, কয়বার বসবো? আমরা কৃষক, রোদ্রে থাকি, রোদ্রে আসে বসুক, এসিতে আমরা বসতে যাবো না। বসলাম তো, গেলাম তো, আর কয়বার বসবো?
উপস্থিত মানুষের বক্তব্য, সাধারণত রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা নিরীহ প্রকৃতির হন। তারা যখন যৌথভাবে আন্দোলনে সামিল হয়েছেন তখন বিষয়টি নিয়ে ভাবার সময় এসেছে। তবে এ ব্যাপারে ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে পুলিশ এবং ব্লক প্রশাসন। সর্বোপরি পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন তিনি বিষয়টি সরজমিনে দেখে আগামীকাল raiganj সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে জানাবেন বলেই ধারণা মানুষের। আগামী দিনের সুষ্ঠু সমাধান হবে বলেও আশা করেছেন এলাকার কৃষকেরা। উত্তর দিনাজপুরের raiganj এর তাহেরপুর এলাকার কৃষকদের আন্দোলন প্রত্যক্ষ করে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.